আমি চাইছি এরকম বা যুব সমাজ ধ্বংস করছে, ওকে অবশ্যই সাসপেন্ড করা দরকার, এটা আশা করছি। আমি অবশ্যই আমাদের হাই নেতৃত্ব অভিষেক ব্যানার্জি বা আমাদের যে হাই নেতৃত্ব আছে মমতা ব্যানার্জি, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে একে সাসপেন্ড ইমিডিয়েট করা দরকার।
জাল লটারির পর এবার বেআইনি কেনো লটারি চক্রের বিরুদ্ধে বড়সড় অভিযান। দুবরাজপুর থানার পুলিশ হানা দিল শহরের একাধিক অনলাইন লটারি কাউন্টারে। পোদ্দারবাঁধ বাজার আর ধাক্কা মোড়ে তিনটি লটারি সেন্টার মুহূর্তেই বন্ধ করে দিল পুলিশ। কেনো লটারি, যা দু হাজার তেরো সালেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সম্পূর্ণ নিষিদ্ধ পশ্চিমবঙ্গে, তা সত্ত্বেও হয়ে চলেছে এই অবৈধ কারবার। তবে চমক এখানেই নয়, এই অবৈধ লটারি চক্রের মূল চক্রীকে জানেন? স্বয়ং তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সাধারণ সম্পাদক রঞ্জন চ্যাটার্জী। হ্যাঁ, এমনটাই বিস্ফোরক দাবি করেছেন তার এক কর্মী বিশ্বজিৎ গড়াই। রঞ্জনবাবুর ফেসবুকে মন্ত্রী, বিধায়ক থেকে পুলিশ আধিকারিক সকলের সঙ্গেই ছবি। তাহলে কি রাজনৈতিক পরিচয় আর প্রভাব খাটিয়ে চলছে এই বেআইনি লটারি ব্যবসা? প্রশ্ন হচ্ছে, নেতার ছত্রছায়ায় কি বেআইনি লটারির রমরমা, নাকি নিজেকে নেতা সাজিয়ে পুরো এলাকা জুড়ে চালাতেন এই অন্ধকার ব্যবসা? উত্তর খুঁজছে পুলিশ।
হ্যাঁ, পাই করা বটে রঞ্জন।
হ্যাঁ, কবে থেকে চলছে এটা?
এই তো এই না না এক বছর নয়, মানে মানে আমি চালাচ্ছি দিন দশেক।
এক বছর।
এটা কি ভাড়া নিয়ে চালাতো?
হ্যাঁ হ্যাঁ
ওকে আসে মাঝে মাঝে এখানে?
রঞ্জন আসে এখানে?
হ্যাঁ,
কখন আসে ও?
ওই আসে, মানে ওই মানে কখনো কখনো আসে যখন ইয়ে হয়।
কত কাস্টমার আসে প্রতিদিন এখানে?
কি নাম তোমার? কি নাম?
হ্যাঁ, কাস্টমার নয়, ওই ওই দু একজন খেলে, মানে হচ্ছে ভিডিও গেম টাইপের একটা।
প্রতিদিন কত কাস্টমার আসে এখানে?
কতদিন থেকে তুমি এসব কাজ করছো?
আমি দিন পনেরো কুড়ি থেকে চালাচ্ছি, অন্য একজন চালাচ্ছিল, আমি তো একশো টাকা বেতনে ইয়ে করি। ওই তো পোদ্দার মধ্যে একটা চলছে,
কি খেলা এটা? কি খেলা এটা?
এটা ওই কেন ভিডিও গেম টাইপের, আমি তো কিছু জানি না। এবার আমাকে বললো যে থাকবি একশো টাকা আর এই একশো টাকা করে বেতন।
পোদ্দার বাঁধে আর কোথায় চলছে?
এই তো এই সামনেই, এই তো সামনেই, ওই যে
কটা আছে? কটা আছে? এই মালিকের কটা আছে?
হেভি মালিকের ধাক্কা মোড়ে একটা চলে,
এখানে একটা চলে,
ধাক্কা মোড়ে চলে, কুদ্দাবন্ধে একটা চলে।
আর এই একটা,
হ্যাঁ হ্যাঁ
মোট তিনটে।
তিনটে চলে।
হ্যাঁ।
রঞ্জন চ্যাটার্জী এখানে যুব সমাজকে ধ্বংস করার জন্যে কেনো মেশিন, যেটা অনলাইন মেশিন হয়, মেশিন বসিয়ে দুবরাজপুরে একটা হলো চার পাঁচটা। আমি এর আগেও কমপ্লেন করেছিলাম, কিন্তু যাই হোক কোনো কারণবশত হয়নি। কিন্তু আজকে আমি হাতে নাতে দেখেছি। আমি সঙ্গে সঙ্গে আমি বলেছি আমার ভাইকে, আমি থানাতে ফোন করেছিলাম, সব করেছিলাম। আমি চাইছি যে আমাদের এরকম যুব সমাজ যেন ধ্বংস না হয়, এটা আমি চাইছি। এটা ইমিডিয়েট প্রশাসন যেন দেখে।
থানাতে আমি ওসি সাহেবকে জেনেছিলাম, ডাইরেক্ট ওসি সাহেবকে ফোন করেছিলাম। ওসি সাহেব বললো হ্যাঁ আমি ব্যাপারটা দেখে নিচ্ছি। শুনলাম পুলিশ গেছিলো ওখানে, কিন্তু অ্যাড্রেসটা ঠিকঠাক বুঝতে পারিনি। রাজ্য সম্পাদক মানে রাজ্যে একটা বড় বিরাট পদ, অবশ্যই বিরাট পদাধিকার রয়েছে। আমি চাইছি এরকম বা যুবসংঘ ধ্বংস করছে, ওকে অবশ্যই সাসপেন্ড করা দরকার, এটা আশা করছি। আমি অবশ্যই আমাদের হাই নেতৃত্ব অভিষেক ব্যানার্জি বা আমাদের যে হাই নেতৃত্ব আছে মমতা ব্যানার্জি, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে একে সাসপেন্ড ইমিডিয়েট করা দরকার। এই যুবসংঘ ধ্বংস করছে। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা কখনোই মানুষের ক্ষতি চাই না।